Jayamaṅgalaṃ natthi me saraṇaṃ aññaṃ saṅgho me saraṇaṃ varaṃ etena saccavajjena hotu te jayamaṅgalaṃ. Ratanaṃ loke vijjati vividhaṃ puthu ratanaṃ buddhasamaṃ natthi tasmā.
2020-র শেষ সমীক্ষা অনুযায়ী বিশ্বজুড়ে 52 কোটি মানুষ বৌদ্ধ ধর্মাবলম্বী, যা পৃথিবীর মোট জনসংখ্যার 7%। আর তার শুরুটা হয়েছিল এখানেই, এই সারনাথ শহরে, এই জায়গায়, যাকে এখন গোটা বিশ্ব চেনে সারনাথ স্তূপ হিসেবে।
সারনাথের মূল আকর্ষণ কিন্তু এই স্তূপ, যাকে অনেকেই Dhamek Stupa বলে জানেন।
আগের পর্বে তোমাদের দেখিয়েছিলাম শ্রীরাম জন্মভূমি মন্দির উদ্বোধনের আগের প্রথম ঝলক, সঙ্গে নতুন রূপে সেজে ওঠা রামতীর্থ অযোধ্যা বেড়ানোর সম্পূর্ণ বৃত্তান্ত। এই পর্বে আমরা রওনা দেব অযোধ্যা ছেড়ে বেনারসের উদ্দেশ্যে। তবে এই পর্বটা কাশীকে ঘিরে নয়, আজ আমরা থামব বেনারসের 10 কিলোমিটার আগে সারনাথে। তারপর তোমাদের দেখাবো সেই শহর যার গোড়াপত্তন যিশুর জন্মেরও 528 বছর আগে, যেখান থেকেই প্রথম পৃথিবীতে ছড়িয়ে পড়ে বুদ্ধের জীবন দর্শন। তাহলে চলো শুরু থেকে শুরু করি।
দুরাত অযোধ্যায় কাটানোর পরেও মনে হচ্ছিল কত কিছু দেখা বাকি থেকে গেল। রাম মন্দিরের দরজা খোলার পর আবার এখানে ফিরে তো আসতেই হবে। আর 7-5 এসব ভাবতে ভাবতেই সকাল সকাল অযোধ্যা ছেড়ে রওনা দিলাম আমি আর প্রদীপ্ত। আজ আমাদের ড্রাইভটা 221 কিলোমিটারের। গুগল বলছে ননস্টপ ছুটলেও 4.25 ঘন্টা লেগেই যাবে। তাই তোমরা যারা এই রোড ট্রিপ করবে মাথায় রেখো, খুব সকাল সকাল স্টার্ট করলে বেলার মধ্যেই সারনাথ পৌঁছে যাবে।
অযোধ্যা থেকে 330 নম্বর জাতীয় সড়ক ধরে প্রথমে আমরা এগোলাম সুলতানপুরের দিকে। তারপর সুলতানপুরকে বাইপাস করে নিয়ে নিলাম 731 নম্বর জাতীয় সড়ক।
In 500 meters, turn left to stay on National Highway 330.
Badlapur Jaunpur হয়েই রাস্তা চলে যায় বেনারসের দিকে।
তারপর কাশীর উপকণ্ঠে হাড়োয়া থেকে বারাণসী বাইপাস ধরে আমরা পৌঁছে গেলাম সারনাথে। অযোধ্যা থেকে বেনারস যাওয়ার পথে আমরা যে রাস্তাটা ধরে এগোচ্ছি তাছাড়াও কিন্তু আরো একটা রাস্তা ছিল এবং আমাদের সামনে সুযোগও ছিল পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে ধরার। সেক্ষেত্রে সুলতানপুর থেকে আমরা পৌঁছে যেতাম আজমগড়ে, তবে সেই রাস্তাটা কিন্তু বেনারস যেতে গেলে একটু ঘুরপথ হয়।
কাশীর খুব কাছে হওয়ায় একসময় এই গ্রামকেই তপস্যার জন্য বেছে নিতেন মুনি ঋষিরা, তাই এর আর এক নাম ঋষিপত্তন। তবে সারনাথ নামটা এসেছে সারঙ্গনাথ থেকে, হিন্দু ধর্মে যা ভগবান শিবেরই আর এক রূপ। বৌদ্ধদের কাছে আবার অন্য একটা ব্যাখ্যাও আছে। গুপ্ত যুগে এই শহরের পরিচিতি ছিল মৃগদয় বা মৃগদ্বার হিসেবে। ষাঁড় বা মৃগ হরিণেরই সমার্থক শব্দ। মহাপরিনির্বাণে বুদ্ধের কোলে হরিণের যে রূপের বর্ণনা আছে, আসলে তা এমন এক ঈশ্বরের কল্পনা যিনি এই বিশ্বের সব জীবের রক্ষাকর্তা। সারনাথ পৌঁছেই পার্কিং খুঁজে আমরা চলে গেলাম দ্রুত লাঞ্চ সেরে নিতে।
সারনাথে পায়ে হেঁটেই ঘোরাটা সুবিধেজনক। প্রথমেই আমরা পৌঁছলাম ওয়াট থাই মন্দিরে। সারনাথের মূল স্তূপ থেকে বড়জোর 300 মিটার দূরে এই মন্দির, যা তৈরি হয়েছিল 1933-এ থাইল্যান্ড সরকারের সহায়তায়। ভেতরে হীনায়ন বুদ্ধের মূর্তি।
বাইরে গাছগাছালিতে ঘেরা বাগান। সব মিলিয়ে 2.5 একর জমির ওপর দাঁড়িয়ে এই মন্দির আর তার সংলগ্ন পার্ক। পার্কের মাঝ বরাবর ফোয়ারা, জলে ফুটে রয়েছে অসংখ্য পদ্ম। এ এক আশ্চর্য শান্তির পরিবেশ।
এই পার্কেই রয়েছে বুদ্ধের বিশাল মূর্তি। 1997 সালে মূর্তি তৈরির কাজ শুরু হলেও পরে 3 বছর বন্ধ ছিল। শেষ পর্যন্ত 2011-র মার্চে উদ্বোধন হয় এই মূর্তির। ভারতে এটাই সম্ভবত বুদ্ধের এই মুদ্রায় সবচেয়ে বড় স্ট্যাচু, যার উচ্চতা 25 মিটার। মূর্তি দেখতে দেখতেই মনে পড়ে গেল বুদ্ধগয়ার সুবিশাল বুদ্ধ মূর্তির কথা।
किसी हिंदू धर्म में लोग जाता है तो बेलपत्र चढ़ाते हैं ना, कोई 11, कोई 21, कोई 3, कोई 5, तो ओनली बुद्धिस्ट लोग बस इसी तरह परिक्रमा करते हैं।
ষোড়শ মহাজনপদের বিস্তারিত বর্ণনা থেকে জানা যায়, নন্দ বা মৌর্য যুগেও শিক্ষা সংস্কৃতির অন্যতম কেন্দ্র ছিল এই সারনাথ, যা উৎকর্ষের সেরা সীমায় পৌঁছয় গুপ্ত যুগে। এই সময়ই সারনাথে পা রাখেন ফাহিয়েন। নিজের বর্ণনায় সারনাথে 4টি বিশাল স্তম্ভ আর 2টি বৌদ্ধ বিহারের কথা উল্লেখ করেছিলেন ফাহিয়েন। তখন সারনাথে বৌদ্ধ ধর্মের সঙ্গেই হিন্দু এবং জৈন ধর্মেরও চর্চা ছিল।
এরপর গুপ্ত যুগেরই পরের দিকে ভারতে আসেন হিউয়েনসাং। এই চীনা পরিব্রাজকের বর্ণনাতেই সম্রাট অশোকের নির্মিত স্তম্ভের বিবরণ মেলে। একই সঙ্গে বিস্তারিত বর্ণনা ছিল অশোকের চালু করা ধর্মচক্রের। সেদিক থেকে দেখতে গেলে অশোক স্তম্ভ বা অশোক চক্রের প্রথম সরকারি চিহ্ন হিসেবে ব্যবহারও শুরু হয়েছিল এই সারনাথ শহরেই।
1194 সালে সারনাথ আক্রমণ করে কুতুবুদ্দিন আইবেকের বাহিনী। আলেকজান্ডার কানিংহাম সেই ধ্বংসলীলাকে তুলনা করেছিলেন নালন্দার তাণ্ডবের সঙ্গে। কানিংহাম যখন সারনাথে প্রথম খনন কার্য চালান, তখনই প্রকাশ্যে আসে মাটির নিচে লুকিয়ে থাকা বৌদ্ধ বিহারের কথা। একই সঙ্গে মেলে অশোকের রেখে যাওয়া স্তম্ভ আর চক্রের হদিশ।
সারনাথের স্তূপে ঢোকার মূল রাস্তাই দুভাগ হয়েছে। একই পথে আমরা পৌঁছলাম সারনাথ দিগম্বর জৈন তীর্থ শ্রেয়াংসনাথের মন্দির। এই শ্রেয়াংসনাথ ছিলেন জৈনদের একাদশ তীর্থঙ্কর, যার জন্ম হয়েছিল বেনারসের কাছেই একটি গ্রামে। এই মন্দিরে রয়েছে তীর্থঙ্করের জীবনের 4 পর্বের বর্ণনা।
বৌদ্ধ ধর্মের চার পবিত্র পীঠ লুম্বিনী, বুদ্ধগয়া, সারনাথ আর কুশীনগর। তার মধ্যে আজ আমরা ঘুরে দেখছি সারনাথ। তবে এর আগে আমরা গিয়েছিলাম বুদ্ধগয়ায়। সেই ভিডিওটা যদি মিস করে গিয়ে থাকো তাহলে তার লিঙ্ক দিয়ে দিলাম নিচে ডিসক্রিপশন বক্সে, লিঙ্কটা অবশ্যই থাকবে আই বাটনেও।
এই স্তূপ বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র, তার কারণ এখানেই প্রথমবার তার 5 শিষ্যকে উপদেশ দিয়েছিলেন গৌতম বুদ্ধ। এখন আমরা এখানে এসে যেটা দেখলাম, বেশ কিছু সারাই এবং রেস্টোরেশনের কাজ চলছে। বুঝতেই পারছো বহু বহু বছর, মানে বহু হাজার বছরের পুরনো এই স্তূপ, তো সেখানে বেশ কিছু জায়গায় মেরামতির কাজ হচ্ছে। সেই কারণেই কিন্তু এই মুহূর্তে এখানে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছেন তারা এই ধামেক স্তূপ প্রদক্ষিণ না করে পাশের ময়দানে বসে প্রার্থনা সারছেন, সেটাও আমরা দেখলাম।
দিগম্বর মন্দিরের 50 মিটারের মধ্যেই রয়েছে ধামেক স্তূপ। 43 মিটার উঁচু এই স্তূপের ভিত আর নিচের অংশ পাথরে তৈরি, ওপরের অংশে ইটের গাঁথনি। নির্মাণের সময় পাথর আনা হয়েছিল বেনারসেরই কাছের চুনার থেকে। তবে স্তূপের কোনো অংশই ফাঁপা নয়। সারনাথ আক্রমণের সময় এই স্তূপকে হিন্দু মন্দির হিসেবে ভুল করে বর্বর তাণ্ডব চালায় কুতুবুদ্দিনের সেনারা। তবু তারপরেও টিকেছিল ঐতিহাসিক এই স্মারক। পরবর্তীকালে এখান থেকে প্রচুর ইট খুলে নিয়ে যাওয়া হয় জগৎগঞ্জে, বেনারসের রাজা চৈত সিং এর এক বাজার নির্মাণে।
गेट, दरवाजा, खिड़की ऐसा कुछ नहीं है, ये पूरा सॉलिड है। और ये 2300 साल पुराना है, 2300 साल। और इसकी ऊंचाई सर जी 104 फीट है और गोलाई 93 मीटर।
104 ফিট।
हाँ ऊंचाई है और 93 मीटर गोलाई है।
এই হলো mulgandh kuti vihar. বাইরে থেকে দেখতে গির্জার মতো হলেও এই বৌদ্ধ মঠ তৈরি হয় 1931 সালে। আঙ্গারিকা ধর্মপালের তত্ত্বাবধানে মহাবোধি সোসাইটি যখন এই মন্দির তৈরি করে তখন আর্থিক সাহায্য এসেছিল বহু দেশ থেকে। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত প্রতিদিন খোলা থাকে এই মঠ, প্রবেশ অবাধ। জাতকের বিভিন্ন কাহিনীর বর্ণনা উঠে এসেছে দেওয়ালের ফ্রেস্কোয়, যাতে মিশে রয়েছে জাপানি শিল্পী কোসেৎসুর ছোঁয়া। ভেতরে শাক্যমুনি বুদ্ধের মূর্তি।
একই ক্যাম্পাসের বাইরেই রয়েছে বোধিবৃক্ষ। বুদ্ধগয়ার মূল বোধিবৃক্ষ আগুনে পুড়ে যাওয়ার পর সেই গাছ থেকেই জন্ম নেওয়া বটগাছ ফের বয়ে আনা হয় শ্রীলঙ্কা থেকে। তারপর সেই গাছই আবার পোঁতা হয় বুদ্ধগয়া আর সারনাথে। এখানে তারই নিচে বসে নিজের প্রথম 5 শিষ্যকে দীক্ষা দিচ্ছেন বুদ্ধ। সারনাথের এই মূল মন্দিরেই রাখা রয়েছে বুদ্ধের ভস্ম, যা কিন্তু বছরে মাত্র একদিনই অনুগামীদের দেখতে দেওয়া হয়। সেটা বুদ্ধ পূর্ণিমার দিন, অর্থাৎ নভেম্বরে তোমরা যদি এখানে আসো তাহলে কিন্তু প্রায় ভোররাত থেকে সেটা দেখার জন্য লাইন পড়ে।
মূল মন্দির এবং তার সঙ্গে বোধিবৃক্ষ সেটা দেখা হয়ে গেছে। তো এখন দেখতেই পাচ্ছ ঘড়িতে 5টা বাজতে আর মাত্র কয়েক মিনিটই বাকি। তো এখন আমরা দৌড়চ্ছি, এখানে আরেকটা মন্দির দেখা বাকি, সেটা হচ্ছে এখানকার জাপানিজ টেম্পল। ওটা দেখে আমরা তারপর আবার এই ক্যাম্পাস থেকে বেরোবো।
ফেব্রুয়ারির সেই বিকেলে আমরা যখন জাপানি মন্দিরে পৌঁছলাম ততক্ষণে গেট বন্ধ হয়ে গেছে। তাই ক্যাম্পাস থেকে বেরোনোর আগে আমরা দেখে নিলাম ধর্মপাল মন্দির। শ্রীলঙ্কার বৌদ্ধ ভিক্ষু অঙ্গরিকা ধর্মপালের মূর্তি আছে এই মন্দিরের সামনেই।
সারনাথের মূল বৌদ্ধবিহারের চৌখণ্ডী আর ধর্মরাজিকা স্তূপে বছরভর লাইট অ্যান্ড সাউন্ডের শো দেখানো হয় প্রতি সন্ধে। তার জন্য আলাদা টিকিটও লাগে। তবে আমরা যখন গিয়েছিলাম তখন ক্যাম্পাসের সংস্কারের জন্য সেই শো বন্ধ ছিল। তাই তোমরা গেলে অবশ্যই শোটা দেখার চেষ্টা করো।
বৌদ্ধ বিহার ঘোরার পরেও হাতে কিছুটা সময় থাকলে তোমরা পৌঁছে যেতে পারো সারনাথের তাঁতিদের গ্রামে। এখানেই ঘরে ঘরে তৈরি হয় বেনারসি শাড়ি। সময়ের অভাবে সেদিন আর যেতে পারিনি। সন্ধ্যের যানজট কাটিয়ে বেনারসে ঢোকার তাড়া ছিল আমাদের।
পরের পর্বে তোমাদের জন্য নিয়ে আসবো কাশীর এমন এক রূপ যা হয়তো তোমরা আগে দেখোনি। তার আগে এই পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই চ্যানেলে যদি নতুন হও তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার একটা সাবস্ক্রাইব বা একটা লাইক কিন্তু আমাদের কাছে বিরাট মোটিভেশন। তাই ফেসবুক, ইনস্টাতেও লাইক ফলো করো রেকর্ডিং মোডকে। আর আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে থাকলো হোয়াটসঅ্যাপের নাম্বার।